থেকে আমরা যেটা জানতে পারছি, উচ্চ মাধ্যমিকে আমাদের রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুর থেকে 6 জন মেধা তালিকায় জায়গা নিয়েছে। দ্বিতীয় স্থানে আছে সৌম্যদীপ সাহা, ষষ্ঠ স্থানে আছে নিলয় চ্যাটার্জি, নবম স্থানে আছে অর্ক সাহা, অদ্বিতীয় বন্দ্যোপাধ্যায়, আর দশম স্থানে আছে শুভজিৎ ঘোষ, সোহম মুখার্জি। যেটা উল্লেখ্য সেটি হচ্ছে দ্বিতীয় স্থানে যে ছেলেটি রয়েছে সৌম্যদীপ সাহা, ওর subject combination eco, stat, economics, statistics, mathematics এবং কম্পিউটার সায়েন্স। এবং যে ছেলেটি আমাদের 6 পজিশনে আছে তারও subject combination economics, mathematics, statistics এবং কম্পিউটার সায়েন্স। 9th পজিশনে দুটি ছেলে রয়েছে, তার মধ্যে একটি বিজ্ঞান বিভাগের ছেলে অর্ক সাহা, আরেকজন ছাত্র সে একেবারে হিউম্যানিটিস যাকে বলি, কলা বিভাগের ছাত্র, ইতিহাস নেই ওর, বোধহয় অঙ্ক ছিল, ভূগোল, গণিত, ইকোনমিক্স এবং পলিটিক্যাল সায়েন্স এই সাবজেক্ট নিয়ে। আর 10th স্থানে যে রয়েছে দশম পজিশনে শুভজিৎ ঘোষ, আমাদের বিদ্যালয়ের ছাত্র, ওর বাড়ি বর্ধমান। শুভজিৎ ঘোষেরও একেবারে পিওর হিউম্যানিটিস যাকে বলা হয়, হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্স এবং ইকোনমিক্স, এই নিয়ে ছেলেটি 10th পজিশনে হয়েছে। আরও একটি ছেলে বর্ধমানের ছাত্র, বর্ধমানের ছেলে সোহম মুখার্জি 487 পেয়েছে, 487, ওর র্যাঙ্কও 10th। উল্লেখ্য সোহম মুখার্জি জেই মেন্সে খুব ভালো র্যাঙ্ক করেছে, গোটা ভারতবর্ষে জেই মেন্সের পার্সেন্টাইলের নিরিখে ওর অল ইন্ডিয়া র্যাঙ্ক 328, 328, সোহম মুখার্জি। এই মোটামুটি আমাদের বিদ্যালয়ের আপাতত মেধা তালিকা থেকে জানা যাওয়া ফল।
সৌমদীপ।
তারপর তো আগামী 3টের পর ওয়েবসাইট থেকে জানতে পারব।
আচ্ছা, সৌমদীপকে নিয়ে চলে আসুন বিদ্যালয়ে, রিপোর্টাররা সবাই বিদ্যালয়ে রয়েছে।
মাধ্যমিকের পরে উচ্চ মাধ্যমিকেও একটা সাফল্য, মানে কারণটা কি?
মাধ্যমিকের পরে উচ্চ মাধ্যমিকের সাফল্য আমাদের তো ঠাকুরের কৃপায় বরাবরই ছাত্রদের রেজাল্ট ভালো।
মহারাজও বাইট করছেন, সেখানে আপনারা চলে আসুন, কালকে আপনাদের আসছে।
আমাদের এখানে নিয়মানুবর্তিতা, ছেলেদের এখানে থাকা, একসঙ্গে সকলের সুবিধা অসুবিধায় সবাইকে কাছে পাওয়া, গ্রুপ ডিসকাশনে কাছে পাওয়া, এবং একই সঙ্গে ওই আমাদের এই জোনে তো খুব মানে যেখানে এখন মোবাইল ফোন ইন্টারনেটের বিপুল প্রভাব, উচ্চ মাধ্যমিকের ছাত্রদের জন্য খুবই দরকারি এখন হয়েও যায় অনলাইন অনেক পরীক্ষা, সেখানেও আমাদের অনেক রেস্ট্রিকশান থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মহারাজ আপনাদের কনফারেন্স পাবেন, রিপোর্টারদের সঙ্গে আপনারা চলে আসুন, নিয়ে সমস্ত ডাইরেক্ট আসতে হবে।
তো ফলস্বরূপ ছাত্রদের রেজাল্ট ভালো হয়েছে, এটা আমরা মনে করি আর কি। এবং
এবারে যে ছজন হয়েছে তারা কি মাধ্যমিকে এরকমই মেধা তালিকায় ছিল?
তারা মাধ্যমিকে কেউই মেধা তালিকায় ছিল না। সৌম্যদীপ সাহা আমাদের স্কুলে পড়তো না, 11-12-এ ভর্তি হয়েছে। নিলয় আমাদের স্কুলের ছাত্র, মেধা তালিকায় ছিল না। অর্ক সাহাও মেধা তালিকায় ছিল না, অদ্বিতীয় ছিল না, শুভজিৎ ছিল না, সোহম মুখার্জিও ছিল না, কেউই ছিল না। এর একটা
তাহলে ভালো রেজাল্টের একটা চাবিকাঠি কি রামকৃষ্ণ মিশনের পরিবেশ?
হ্যাঁ নিশ্চয়ই, এটাই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন সম্পূর্ণ আবাসিক বিদ্যালয়, আর একই সঙ্গে তপবনের মতো একটা পরিবেশ, নিশ্চয়ই সেটা ভালো রেজাল্টের অবশ্যই চাবিকাঠি।
কতটা খুশি রামকৃষ্ণ মিশন পরিবার?
আমরা তো নিশ্চয়ই খুশি, সবাই খুশি। আমরা যারা এখানে আছি, ভবনে যারা মাস্টারমশাইরা থাকেন, স্কুলের মাস্টারমশাইদের সঙ্গে আমার ইতিমধ্যে কথা হয়নি, তারাও সকলেই তো আমরা সবাই এক্সপেক্ট করেছিলাম, সবাই আমরা খুশি, সবাই আমরা খুশি।
মহারাজ, মাধ্যমিকে র্যাঙ্ক না করেও উচ্চ মাধ্যমিকে যে র্যাঙ্ক করা যায় সেটা নিয়ে যদি একটু সাধারণ ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন।
হ্যাঁ নিশ্চয়ই, মানে র্যাঙ্কটা তো নিশ্চয়ই, মানে আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে পরীক্ষার সেই দিনের প্রস্তুতি এবং সেই দিনের সামগ্রিক পরিবেশ একটি ছেলেকে র্যাঙ্কের দিকে নিশ্চয়ই ঠেলে দেয়। তবে মাধ্যমিকে র্যাঙ্ক করলে যে উচ্চ মাধ্যমিকে র্যাঙ্ক করবে এমন কোনো মানে নেই। নিরন্তর পড়াশুনো, একসঙ্গে রেগুলার প্র্যাকটিস, পুরনো বছরের প্রশ্ন ধরে ধরে এগিয়ে যাওয়া, সময়ানুবর্তিতার সঙ্গে সঙ্গে এগুলি করলে নিশ্চয়ই মানে আমাদের এই মেধা তালিকায় আমাদের যে র্যাঙ্ক বলে যাকে বলি তা আমাদের নিশ্চয়ই খুব সহজেই আসবে, করতলগত হবে।
সাবজেক্ট কম্বিনেশন কি কোনো ফ্যাক্টর?
এটা ঠিক বলবো না, তবে এগুলো তো একটু অপ্রচলিত সাবজেক্ট, ইকোনমিক্স, এই যে কম্বিনেশন ইকোস্ট্যাট, ম্যাথ এবং কম্পিউটার সায়েন্স, সাধারণভাবে বিজ্ঞান বিষয়ে ছাত্রছাত্রীদের পড়াশোনার ঝোঁক বেশি, বাবা মায়েরাও চান আমাদের বিশেষত বাংলায় ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হতে হবে। এর বাইরেও যে ইকোস্ট্যাট ম্যাথ একটা রয়্যাল কম্বিনেশন বলা হয় এবং পরবর্তীতে প্রতিষ্ঠা হওয়ার, গবেষণা করার বিপুল সুযোগ, সেইগুলি সম্পর্কে আরও ছাত্রছাত্রীদের অবহিত হওয়া দরকার, অভিভাবক অভিভাবিকাদের অবহিত হওয়া দরকার এবং সেখানে যে সাফল্য খুব সুন্দরভাবে আসে এটি কিন্তু তার অন্যতম স্বাক্ষর রাখে। বিগত বছরে যে ছাত্রটি আমাদের পশ্চিমবঙ্গে প্রথম হয়েছিল তারও কিন্তু সাবজেক্ট কম্বিনেশন ছিল ইকোনমিক্স, স্ট্যাটিস্টিক্স, ম্যাথমেটিক্স এবং কম্পিউটার সায়েন্স। অতএব সহজেই বলা যায় যে এইগুলি থেকে কিন্তু এই কম্বিনেশন, রয়্যাল কম্বিনেশনে কিন্তু সহজেই পজিশনও আসে এবং পরবর্তী জীবনে তারা কিন্তু একই ধারা বজায় রাখলে নিশ্চয়ই স্বাক্ষর করবে। এবং সেখানে আর্টসের বিভাগেও, হিউম্যানিটিজেও কিন্তু দুজন ছাত্র আমাদের এবার মেধা তালিকায় এসেছে, আগেও এসেছে। আমরা এটি নিয়ে আমাদের তৃতীয় বছর মেধা তালিকায় আমাদের হিউম্যানিটিজের ছাত্র এলো।
ঠিক আছে, ধন্যবাদ।
প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।